আর কষ্ট করে বাইরে গিয়ে momos খেতে হবে না। অল্প উপকরণ দিয়ে খুব অল্প সময়ে বাসায় বানিয়ে ফেলতে পারবেন স্টিম momos. আমরা মনে করি momos বানানো খুব একটি ভেজালের কাজ, তাই আমরা বাসায় বানিয়ে খেতে চাই না। আজকে আমি আপনাদের খুব সহজ কিছু টিপস অ্যান্ড ট্রিক দিব, যাতে আপনারা খুব সহজেই ঘরে বানিয়ে ফেলতে পারবেন এই স্টিম momos. আসসালামু আলাইকুম সবাইকে, আমি Bangladeshi blogger Suraiya বলছি। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি সবাই সুস্থ আছেন, ভালো আছেন। ফার্স্টেই আমি একটি বোল নিয়ে নিয়েছি, সে বলে আমি ময়দা নিয়ে নিয়েছি। আটার থেকে ময়দা নিলে ভালো হবে, তাই আমি ময়দাই ব্যবহার করছি। দেন আমি এখানে পরিমাণ মতো টেস্ট অনুযায়ী লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর পরিমাণ মতো তেল অ্যাড করে দিচ্ছি। এখন সবগুলো উপকরণ একসাথে ভালোভাবে মাখিয়ে নিতে হবে। চেপে চেপে দেখে নিতে হবে যে ভালো করে সব উপকরণ মাখানো হয়েছে কিনা। এই পর্যায়ে এখন ফুটন্ত পানি অ্যাড করে দিতে হবে। ফুটন্ত গরম পানি ব্যবহার কারণ হচ্ছে যাতে কোনো আটার বা ময়দার গন্ধ না আসে, কাঁচা কাঁচা ভাব না থাকে, হাফ বয়েল হয়ে যায় ময়দাটি। এখন ভালো করে ডোটি মুথে নিতে হবে। কিছুক্ষণের জন্য আমি ডোটি রেস্টে রেখে দিয়েছি। দেন আমি অল্প করে ময়দা ছিটিয়ে নিব। দেন এখানে ডোটি ভালো করে আবারও মুথে নিব যাতে পুরো মসৃণ হয়ে যায় ডোটি। ডোটি এভাবে করে আমি লম্বা শেপ দিয়ে এভাবে লম্বা করে ছোট ছোট ডো তৈরি করে নিব। আমার সবগুলো ছোট ছোট ডো তৈরি হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন কেমন করে আমি তৈরি করেছি। আবারও অল্প একটু ময়দা ছিটিয়ে আমি ডোটি বেলে নিব। বেশি ময়দা ব্যবহার করা যাবে না এই পর্যায়ে, কারণ যদি বেশি ময়দা ব্যবহার করে থাকি তাহলে ডোটি শক্ত হয়ে যাবে।
এভাবে করে ছোট ছোট করে রুটি বেলে নিতে হবে, তাহলে momos বানাতে খুব সহজ হবে। চাইলে এখানে এই পর্যায়ে বড় করে একটি পরোটা বানিয়ে নিতে পারেন। সেখানে ছোট ছোট কুকি কাটার অথবা কাটার দিয়ে গোল গোল করে মোমোজের শেপ দিয়ে নিতে পারেন, তাহলে আরও সুবিধা হবে। আমার কোনো কাটার ছিল না, তাই আমি এভাবে করেই বেলে নিয়েছি। একে একে সবগুলো রুটি আমি বেলে নিব। দেখতেই পাচ্ছেন আমার সব রুটিগুলো বেলা হয়ে গিয়েছে। চেষ্টা করবেন একই মাপে রুটিগুলো বানানোর। দেন আমি চিকেন পুরটা নিয়ে নিয়েছি, যে পুরটি আমি মোমোসে অ্যাড করব। এখানে আমি ব্যবহার করেছি মুরগির মাংস, পেঁয়াজ কুচি, আদা এবং রসুনের পেস্ট, মরিচ গুঁড়া, সয়া সস এবং টমেটো সস। চাইলে আরও যে কোনো ভেজিটেবল অ্যাড করতে পারবেন, যেমন গাজর, কাঁচামরিচ গ্রেট করে এগুলো ব্যবহার করতে পারবেন। দেন আমি একটি রুটি নিয়ে সেখানে চিকেন পুরটি দিয়ে দিয়েছি। তারপর এভাবে ভাঁজ করে আমি মোমোসের শেপ দিয়ে দিব। কিভাবে দিয়েছি সেটা আপনারা খেয়াল করলেই বাসায় বানিয়ে ফেলতে পারবেন, সেম আমার মতোই momos. কত সুন্দর একটি শেপ দিয়েছি আমি, সহজ। তাই আমি আপনাদের আবারও আপনাদের সুবিধার্থে আবারও দেখিয়ে দিচ্ছি অন্য আরেকটি খুব সহজ একটি শেপ। এই শেপটি সবাই তৈরি করে ফেলতে পারবেন। একে একে করে আমি অফ ক্যামেরায় সবগুলো momos বানিয়ে নিব। এভাবে রুটি নিয়ে চিকেন পুর দিয়ে সুন্দর করে ভাঁজ করে কিভাবে আমি শেপটি দিয়ে নিচ্ছি আবারও দেখে নিতে পারেন আপনারা। খুব সহজ একটি শেপ এটা।
একে একে সব মোমোসগুলো রেডি হয়ে গেল আমার। এখন আপনাদের সেই টিপস এবং ট্রিক দেওয়ার পালা। ফার্স্টে আমি একটি প্যান নিয়ে নিয়েছি। দেন এখানে আমি রান্নার তেল অ্যাড করে দিচ্ছি। তেমন একটি তেল ব্যবহার করব না, অল্প তেলই দিব আমি এখানে। যখন আমরা শ্যালো ফ্রাই করি তেমনই আমি অল্প একটু ব্যবহার করে নিব। একে একে আমি সবগুলো momos অ্যাড করে দিব এই তেলের মধ্যে, যাতে মোমোসগুলোর পিছন সাইডটি গোল্ডেন ব্রাউন কালার হয়ে যায়, তাহলে কোনো কাঁচা ভাবই থাকবে না। মোমোসগুলো অ্যাড করে আমি এই প্যানে এখন ঢাকনা দিয়ে 5 মিনিটের জন্য ঢেকে দিব। 5 মিনিট পর আমি উল্টিয়ে পাল্টিয়ে দেখে নিব যে গোল্ডেন ব্রাউন টাইপের হয়েছে কিনা। দেখে নেন যে এই টাইপের কালার আসতে হবে, বেশি ভাজা যাবে না, তাহলে ফ্রাইড momos হয়ে যাবে, তাহলে আর স্টিম momos থাকবে না। এই পর্যায়ে আমি নর্মাল পানি অ্যাড করে দিচ্ছি যাতে মোমোসগুলো ভালো করে স্টিম হয়ে যায়। যাদের বাসায় স্টিম করার জন্য কোনো রাইস কুকার অথবা স্টিমার নেই, তারা এই ট্রিক্স অ্যান্ড টিপস দিয়ে বানিয়ে ফেলতে পারবেন খুব সহজেই এই স্টিম momos. দেন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব। আবারও 5 মিনিট পর আমি খুলে দেখব যে মোমোসগুলোর বলক এসে পড়েছে কিনা। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দরভাবে বলক এসে মোমোসগুলো ফুলে উঠেছে। এটার মানে হচ্ছে আমাদের মোমোসগুলো রেডি হয়ে গিয়েছে। তো দেখতেই পারলেন যে মোটমাট 10 মিনিট সময় লেগেছে আমার মোমোসগুলো রেডি করতে। একে একে করে আমি এখন প্লেটে সার্ভ করে নিব। আশা করছি আপনাদেরও এই রেসিপিটি ভালো লাগবে। ভালো লেগে থাকলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার ভিডিওটিতে লাইক দিতে একদমই ভুলবেন না।
তো দেখতেই পাচ্ছেন কত সুন্দর আমার মোমোসগুলো রেডি হয়ে গিয়েছে, পুরাই রেস্টুরেন্ট স্টাইলে। দেখেন কতই না লোভনীয় হয়েছে, দেখতে যেমন খেতেও তেমনই সুস্বাদু হয়েছে। আমার টিপস এবং ট্রিক্সগুলো ফলো করলে এমনই ঘরে বানিয়ে ফেলতে পারবেন আপনারাও। Thank you for watching.